কোনো ধরনের শুল্ক ছাড়াই বিদেশ থেকে স্বর্ণ আনতে পারবেন ব্যবসায়ীরা। সর্বোচ্চ কত ভরি স্বর্ণ আনা যাবে, কি কি বড় পরিবর্তন আসছে তার বিস্তারিত জানিয়ে দিব ভিডিও শেষের অংশে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jewellery Info BD YouTube চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 24শে ফেব্রুয়ারি 2021 বুধবার। দর্শক, ভিডিওর প্রথম দিকে আমরা আপনাদের আজ আন্তর্জাতিক বাজারে চলমান সোনার মূল্যটা জানাবো। এরপর বাংলাদেশ জুয়েলারি সমিতির নির্ধারিত রেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম এবং প্রতি ভরি সর্বশেষ মূল্যটা জানিয়ে দিব। পাশাপাশি আপনার নিকটে থাকা পুরাতন স্বর্ণালঙ্কার বিক্রয় করলে কত টাকা পাবেন তার বিস্তারিত মূল্যটাও জানিয়ে দিব। দর্শক, আন্তর্জাতিক বাজারে প্রতিদিন স্বর্ণের দাম পরিবর্তন হয়। আপনারা জানেন আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত পরিবর্তন হলে বাংলাদেশ জুয়েলারি সমিতি দেশের বাজারে নতুন দাম নির্ধারণ করে দেয়। আপনারা যদি প্রতিদিন আন্তর্জাতিক বাজারের মূল্য সম্পর্কে আপডেট রাখেন তাহলে বাংলাদেশের স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে তা খুব সহজে বুঝতে পারবেন। দর্শক, আপনাদের কাছে অনুরোধ, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে করে আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, টানা কয়েকদিন ধরে মূল্য বৃদ্ধি হলেও আজ আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম কিছুটা কমেছে। চলুন বিস্তারিত দেখে নেই আন্তর্জাতিক বাজারে আজ সোনার সর্বশেষ মূল্য। 18 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 3693 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 43,075 টাকা, যা গতকালের সর্বশেষ মূল্য ছিল 43,098 টাকা। আন্তর্জাতিক বাজারে 18 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে 23 টাকা। 21 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 4309 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 50,260 টাকা, যা গতকালের সর্বশেষ মূল্য ছিল 50,283 টাকা। আন্তর্জাতিক বাজারে 21 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে 23 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 4514 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 52,651 টাকা, যা গতকালের সর্বশেষ মূল্য ছিল 52,686 টাকা। আন্তর্জাতিক বাজারে 22 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে 34 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 4924 টাকা। 24 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 57,433 টাকা, যা গতকালের সর্বশেষ মূল্য ছিল 57,468 টাকা। 24 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে 34 টাকা। দর্শক, এবার জেনে নেওয়া যাক আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য। বাংলাদেশ জুয়েলারি সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য 22 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতিনা সোনার মূল্য 4541 টাকা। 1 গ্রাম সোনার মূল্য 6230 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে 72,666 টাকা। 21 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতিনা সোনার মূল্য 4345 টাকা। 1 গ্রাম সোনার মূল্য 5960 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে 69,517 টাকা। 18 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতিনা সোনার মূল্য 3798 টাকা। 1 গ্রাম সোনার মূল্য 5210 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে 60,769 টাকা। সনাতন পদ্ধতির প্রতিনা সোনার মূল্য 3152 টাকা। প্রতি গ্রাম সোনার মূল্য 4325 টাকা। সনাতন 1 ভরি সোনার দাম পড়বে 50,446 টাকা। আগের মূল্য থেকে প্রতি ক্যারেটে সোনার দাম কমেছে 1983 টাকা।
দর্শক, আপনার ব্যবহারকৃত পুরাতন স্বর্ণালঙ্কার বিক্রয় করতে চাইলে যে দোকান থেকে স্বর্ণালঙ্কার ক্রয় করেছিলেন সেখানে মেমো সহকারে ফেরত দিলে 20% বাদ দিয়ে প্রতি ভরির মূল্যটা জানিয়ে দিচ্ছে। 22 ক্যারেট প্রতি ভরিতে পাবেন 58,132 টাকা, 21 ক্যারেট প্রতি ভরিতে পাবেন 55,623 টাকা, 18 ক্যারেট প্রতি ভরিতে পাবেন 48,615 টাকা, সনাতন প্রতি ভরিতে পাবেন 40,356 টাকা। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি স্বর্ণের বাজার নিয়ে আরও কিছু লেটেস্ট আপডেট। আজকে একটি পত্রিকায় শিরোনাম হয়েছে, প্রবাসীরা শুল্ক ছাড়ে 2 ভরি স্বর্ণ আনতে পারবেন। চলুন বিস্তারিত দেখা যাক। ব্যাগেজ রুলের আওতায় বিদেশ থেকে স্বর্ণ আনার ক্ষেত্রে বড় পরিবর্তন আসছে। এক্ষেত্রে প্রবাসীরা শুল্ক ছাড়া 23 গ্রাম 2 ভরি স্বর্ণ সঙ্গে আনতে পারবেন, আর মহিলারা আনতে পারবেন 117 গ্রাম 10 ভরি। এর বেশি আনলে রাষ্ট্রের অনুকূলে তা বাজেয়াপ্ত করা হবে। শুধু তাই নয়, ভরি প্রতি 2000 টাকা শুল্ক কর দিয়ে বছরে শুধু একবারই সর্বোচ্চ 20 ভরি স্বর্ণ বা রূপা আনা যাবে। ব্যাগেজ রুলের খসড়া পর্যালোচনা করে এই তথ্য পাওয়া গেছে। বর্তমানে 100 গ্রাম 8.57 ভরি স্বর্ণালঙ্কার বা 200 গ্রাম রূপার অলঙ্কার আনা যায়। তবে এই ধরনের অলঙ্কার 12টির বেশি আনা যায় না। আর শুল্ক দিয়ে 200 গ্রাম ওজনের স্বর্ণের বার বা রূপোর বার আনা যায়। স্বর্ণের বারের জন্য ভরি প্রতি 2000 টাকা এবং রূপার বারের জন্য ভরি প্রতি 6000 টাকা শুল্ক নির্ধারিত আছে। সূত্র জানায়, ব্যাগেজ রুলের সবচেয়ে বেশি অপব্যবহার হয় স্বর্ণ, গুঁড়াদুধ, ডায়াপার, নামিদামি ব্র্যান্ডের কসমেটিক্স আনার ক্ষেত্রে। এসব পণ্য দেশে চাহিদা থাকায় একটি চক্র ব্যাগেজ রুলের সুবিধা নিয়ে অবাধে আনছে। এই ফাঁক ফোকর বন্ধে বিধিমালা সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। বিধিমালার খসড়া সব কাস্টম হাউসের কমিশনারের কাছে মতামতের জন্য পাঠানো হয়েছে। প্রাপ্ত মতামতের ভিত্তিতে তা চূড়ান্ত আকারে আগামী বাজেটে প্রণয়ন করা হবে। সূত্র আরও জানায়, সরকার স্বর্ণ আমদানিকে উৎসাহিত করতে নীতিমালা প্রণয়ন করলেও বৈধভাবে আমদানি একেবারেই নগণ্য। মূলত ব্যাগেজ রুলের সুবিধা নিয়ে একটি চক্র বিদেশ থেকে অবাধে স্বর্ণ আনছে। এসব স্বর্ণ স্থানীয় বাজারে যোগান দেওয়া হচ্ছে। মাঝে মধ্যে দু একটি চালান ধরা পড়লে প্রকৃত অপরাধীরা ধরাছোঁয়ার বাইরে থাকছে। তাই ব্যাগেজ রুলে আমূল পরিবর্তন আনা হচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে জুয়েলারি সমিতির বাজু সভাপতি এনামুল হক যুগান্তরকে বলেন, স্বর্ণ আমদানির জটিলতা দূর হতে যাচ্ছে, তাই ব্যাগেজ বার আনার সুযোগ রাখাই ঠিক নয়। তবে প্রবাসীদের স্বর্ণালঙ্কার আনার সীমা আগের মতোই 100 গ্রাম রাখা উচিত। সংগঠনটির সাধারণ সম্পাদক দিলীপ কুমার আগারওয়ালা বলেন, স্বর্ণের বার আনার ক্ষেত্রে ব্যাগেজ রুলে কোনো সুযোগ রাখাই উচিত নয়, কারণ এসব স্বর্ণ দেশে থাকছে না পাচার হয়ে যাচ্ছে তার হিসাব ও জবাবদিহিতা নেই। আর প্রবাসীরা তো আনে স্বর্ণালঙ্কার। তিনি বলেন, বর্তমানে ব্যাগেজ রুলে স্বর্ণের বার আনার ক্ষেত্রে 2000 টাকা ট্যাক্স দিতে হয়, আর বৈধভাবে স্বর্ণ আনতে গেলে 3500 টাকা ট্যাক্স দিতে হয়। এই কারণে অনেক ডিলার লাইসেন্স নিয়েও স্বর্ণের বার আমদানি করছে না। ফলে স্বর্ণের বাজার গ্রে এরিয়া থেকেই যাচ্ছে। শুধু স্বর্ণ আনার ক্ষেত্রে নয়, ব্যাগেজ রুলের আওতায় স্থলবন্দর দিয়ে পণ্য আনার ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করা হচ্ছে। পাশাপাশি ইউ ব্যাগেজেরও অপব্যবহার বন্ধে লাগেজের ওজন নির্ধারণ করে দেওয়া হচ্ছে। সবাইকে ধন্যবাদ।